ইউরোপে যারা খুব সহজে ডকুমেন্ট পেতে চাচ্ছেন বাংলাদেশ থেকে নতুন গিয়ে, নতুন হিসেবে গিয়ে ক্লেম করে, তাদের জন্য আমি বলব যে বর্তমানে যুদ্ধবিধ্বস্ত দেশ ইউক্রেন হচ্ছে সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট অপশন। কিন্তু সমস্যা একটা, আপনারা ইউক্রেন গেলে কাগজ পাবেন, কাজ পাবেন, কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু যুদ্ধের কারণে বাংলাদেশ সরকার কিন্তু আপনাদেরকে বৈধভাবে যেতে দিবে না, অর্থাৎ ম্যান পাওয়ার দিবে না। যেমন কিছু দেশের কাজ হয় যেগুলো বাংলাদেশ সরকার বৈধভাবে যেতে দেয় না, ম্যান পাওয়ার হয় না। আপনার তুর্কি সাইপ্রাস, ওখানে কিন্তু লোকজন গিয়ে ১ লাখ টাকার উপর আয় করে, কিন্তু বাংলাদেশ সরকারের সাথে যেহেতু গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি নেই, বাংলাদেশ সরকার কিন্তু এই দেশে ছাড়পত্র দেয় না, বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড দেয় না, ম্যান পাওয়ার দেয় না। কিন্তু লোকজন কিন্তু বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড ছাড়াই থার্ড কান্ট্রি হয়ে লোকজন ওইসব দেশে গিয়ে কিন্তু কাজ পাচ্ছে, ডকুমেন্ট পাচ্ছে, বেতনও পাঠাচ্ছে ভালো। তো ঠিক সেম কন্ডিশন হচ্ছে ইউক্রেনের রাশিয়া যুদ্ধের কারণে ইউক্রেনে কিন্তু বাংলাদেশ সরকার জেনে বুঝে ম্যান পাওয়ার দিবে না। এখন ইউক্রেনে গিয়ে আপনি যদি ডকুমেন্ট হয়, ডকুমেন্ট হওয়ার পরে ইউক্রেন থেকে আপনি অন্য সেনজেনভুক্ত দেশে গিয়ে কিন্তু আপনি ক্লেম করলে, আপনি অ্যাজাইলাম সিক করলে কিন্তু এটা খুব সহজে আপনি পেয়ে যাবেন। কারণ কি, আপনি ইউক্রেনে ঢুকছেন, ইউক্রেনের বৈধ কাগজপত্র আপনি পেয়েছেন, পাওয়ার পরে যুদ্ধের কারণে আপনি ওই দেশে টিকতে পারেন না বিদায় আপনি ইউরোপীয় ইউনিয়নের অন্য দেশে গিয়ে আপনি অ্যাজাইলাম সিক করছেন। এটা কিন্তু অনেক অ্যাডভান্টেজ, অনেক সুবিধা। আপনারা যদি ভালো কোনো এজেন্ট এজেন্সি পান যে আপনাদেরকে নিরাপদে কাজের নিশ্চয়তা নিয়ে পাঠিয়ে দিতে পারবে ইউক্রেনে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। বর্তমানে আমাদের কাছেও অর্ডার আছে, আপনারা যদি এভাবে যেতে চান ট্রাই করতে পারেন, খারাপ হবে না। যারা অ্যাজাইলাম সিক করতে চাচ্ছেন, যারা খুব সহজে ইউরোপের বৈধতা পেতে চান ইউরোপের মাটিতে গিয়ে, আমি বলব অন্যান্য কোনো দেশে না গিয়ে আপনারা এইভাবে যে কয়দিন বাংলাদেশ থেকে কাজের নিশ্চয়তা দিয়ে লোক যাওয়ার সুযোগ রয়েছে, ওই কয়দিন আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাইতে পারেন ভালো এজেন্ট এজেন্সি পাইলে। ধন্যবাদ।